গতকাল আমি এত সুন্দর ওয়াজ করলাম মহেশখালী, নিচে দিয়ে একদিন লিখতেছে, তুমি যত সুন্দর ওয়াজ করো, তুমি তো মাজার পূজারি, তুমি মাজারে সেজদা করো। এখন আমি তার কি বলতে পারি? আমি লিখছি, যদি তুমি সত্য হয়ে থাকো একটা প্রমাণ আমাকে দেখাও, আমি মাইক ওয়াজ ছেড়ে দিব। এটা কি সাধারণ চ্যালেঞ্জ? তার সারা জীবনের চ্যালেঞ্জ যে আমি কখন সেজদা দিয়েছি, কোথায় সেজদা দিয়েছি, একটা প্রমাণ দেখাও, স্পিকারে মাইক ছেড়ে দিব। দেখি যে আর রিপ্লাই নাই। তার মানে বুঝতে হবে এগুলো তাদের মুদ্রা অভ্যাস, মুদ্রা দোষ। ওই যে বলতে বলতে অভ্যাস হয়ে গেছে। ওই যে তুমি যত ভালোই ওয়াজ করো, তোমরা তো দলিল দিয়ে ওয়াজ করো, ও বুঝতে পারছি তুমি তো দালালি করে ওয়াজ করো। আমরা দালালি করে ওয়াজ করি না, আমরা দলিল দিয়ে ওয়াজ করি। কথা কর ঠিক কিনা? এই যে হাজার মানুষের সামনে যে বললাম মাজার সেজদা দেওয়া যাবে না, মাজার জিয়ারত করতে হবে, সেজদা বাবার মালিক একজন, এইগুলা কি তোমাদের মাথায় ঢুকে না?
তাকবীর, নারায়ে রিসালাত, হযরত মাওলানা তাহেরী সাহেব।
আল্লাহু আকবার বলেন। তাহলে মাজারে সেজদা দেওয়া যাবে? যারা আমাদেরকে মাজার পূজারি বলে এদের কি ঈমান আছে? হাদিস শরীফের মধ্যে এসেছে, মিথ্যা বলার জন্য এটাই যথেষ্ট, সে যা শুনে যা ধারণা করে তাই বলে, সে ধারণা কইরেই কথা বইলা দেয়, যাচাই বাছাই করে না। যাচাই বাছাই না করে ধারণা দিয়ে যারা কথা বলে দেয় এরা মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা? ওরা প্রমাণ দিতে পারে না, ওরা ডালাও ভাবে শুধু বলে। হ্যাঁ, যদি কোনো মাজার অসামাজিক কাজ হয়, চেয়ারম্যান বাইরে লও, আমারে লও, একসাথে প্রতিবাদ করবো। আমরা সারা দেশবাসীকে বুঝাইয়া দিব মাজার জিয়ারতের জায়গা, ভণ্ডামির জায়গা, সেজদা দেওয়ার জায়গা মাজার নয়। তোমরা একলা বলবা কেন, আমাদেরকে নিয়ে বলো। তুমি আঙ্গুল দিবা তাহিরির বরাবর, তাহিরি তোমার কি করছে? ও বুঝতে পেরেছি, তোমার জলে, তোমার কি ওই যে কয়েকটা কারণে মানুষ হিংসা করে না। ওই চেয়ারম্যান সাহেবের একটা জিনিস আছে, আমার তো নাই, বাপরে চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান হয়ে গেছে গা, এই সারছে চেয়ারম্যান সাহেবের বিরুদ্ধে লেগে গেছে গা। আর আল্লাহ পাক ওনার ক্ষমতা দিয়ে রাখছে। আল্লাহ বলছে আমি যাকে ইচ্ছা করে তাকে ক্ষমতা দেয়, যাকে ইচ্ছা করে কেড়ে নেয়, যার ইচ্ছা করে সম্মান দেয়, যার ইচ্ছা করে অপদস্থ করি। তো তোমার জলে কেন? ওনার ভাগ্য আল্লাহ লিখে রাখছে চেয়ারম্যান হয়েছে, তোমার ভাগ্যে লিখে রাখলে তোমার তুমি হইবা। এটা জলাজলির কিছু আছে, হিংসার কিছু আছে? সাবধান, হিংসা করবেন না। মান জাদ্দা ওয়াজাদা, যে চেষ্টা করে সে পায়। আপনি চেষ্টা করেন। আপনার কাছেও ওই যে দেখছেন না, কক্সবাজার থেকে মাহফিল করে আইসা পড়ছি, 550 কিলোমিটারের উপরে কালকে চার্জ দিলাম। সাধারণ জিনিসটা কিন্তু খুব মনোযোগ।
আমরা মাজারে সেজদা করি, যারা আমাদেরকে মাজার পূজারী বলতে চায়, নিঃসন্দেহে এরা গুমরাহির মধ্যে আছে। ওরা ওলি আল্লাহ বিদ্বেষী। ওরা মূলত কি? ওলি আল্লাহ বিদ্বেষী। এই বাবা শাহজালালের পুণ্যভূমি, এই দেশ আউলিয়া কেরামদের দেশ। আবার বিপদে পড়লেই কেউ ওলি আল্লাহর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ। সুফি সাধকের বাংলাদেশ, কথা কন ঠিক না বেঠিক? তখন আর কোনো হুঁশ থাকে না। এখনো সময় আছে, ওই মা বাবার আদর্শ সন্তান হন।